ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর আয়োজিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। ধারণা করা হচ্ছে এই নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হওয়ায় এতে অংশ নেবে বিপুল সংখ্যক ভোটার। এই বিষয়টিকে মাথায় রেখে Bangladesh এর জনপ্রিয় রাজনৈতিক দল BNP নির্বাচনের প্রস্তুতি নেওয়া শুরু করেছে। উন্নত চিকিৎসার জন্য লন্ডনে রয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। ভর্তি হয়েছিলেন the London ক্লিনিকে। সেখানে সতেরো দিনের চিকিৎসা শেষে ছেলে তারেক রহমানের বাসায় উঠেছেন তিনি। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা মণ্ডলীর সদস্য হলেন ডক্টর জিয়াউদ্দীন হায়দার। গতকাল সোমবার দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য হিসেবে ডক্টর জিয়াউদ্দীন হায়দারকে মনোনীত করা হয়েছে। জানা গেছে, আন্তর্জাতিক উন্নয়নের ক্ষেত্রে ডক্টর জিয়াউদ্দীন হায়দার একজন অভিজ্ঞ ব্যক্তি। টেকসই স্বাস্থ্য, পুষ্টি এবং উন্নয়ন উদ্যোগের নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে তার তিরিশ বছরের বেশি অভিজ্ঞতা রয়েছে। তিনি এ পর্যন্ত এশিয়া, দক্ষিণ আমেরিকা এবং আফ্রিকার পঁয়ত্রিশটিরও বেশি দেশে কাজ করেছেন। ওয়াশিংটন ডিসিতে বিশ্বব্যাংকের হয়ে স্বাস্থ্য, পুষ্টি এবং অন্যান্য সামাজিক ক্ষেত্রেও একাধিক ক্ষেত্রে কাজ করেছেন ডক্টর হায়দার। এর আগে Bangladesh এ ব্র্যাকের গবেষণা ও মূল্যায়ন বিভাগে দায়িত্ব পালন করেছেন ডক্টর হায়দার। কর্মময় জীবনে থাইল্যান্ডের খাদ্য ও কৃষি সংস্থা, কানাডায় অসুস্থ শিশুদের জন্য হাসপাতাল গড়ে তোলার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেছেন তিনি। টরন্টো বিশ্ববিদ্যালয়, সুইজারল্যান্ডের Global Alliance for Improve Nutrition এবং অস্ট্রিয়ায় আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থায় ঊর্ধ্বতন পদে দায়িত্ব পালন করেছেন ডক্টর হায়দার। সুইডেনের উমিয়া বিশ্ববিদ্যালয় থেকে পুষ্টি মহামারী বিদ্যায় পিএইচডি লাভ করেছেন তিনি।